আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। দেখুন কত সুন্দর সুন্দর ষাঁড় গরু। দেখুন দর্শক কত সুন্দর সুন্দর বাছুর, ভালো জাতের বাছুর। দেখুন দেখুন দর্শক কত সুন্দর একটা ষাঁড় বাছুর। দেখুন দর্শক এদিকে একটা ভিন্ন কালারের ষাঁড় গরু। ভাই কি জাতের গরু?
এটা কুরাস আর এটা পাকিস্তানি।
পাকিস্তানি। দেখুন দর্শক পুরা জাতের একটা ষাঁড় গরু, পাকিস্তানি একটা ষাঁড় গরু। ভাই বয়স কত মাস?
আট ন মাস কি হবে?
আট ন মাস করে হবে, তাই তো? দেখুন দর্শক বয়স আট মাস নয় মাস করে হবে। ভাই এই গরুটার দাম চাচ্ছেন কত?
এর দাম তো বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা। আর এই গরুটার
আর এটার দাম তো পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। এই গরুটা বড় গরু ভাই, দাম চাচ্ছেন বাহাত্তর, আর এটা ছোট গরু দাম চাচ্ছেন পঁচাত্তর। কারণ কি?
এটা কুমার, এটা ভালো।
জাত অনুযায়ী, তাই তো? দেখুন দর্শক ভাই জাত অনুযায়ী দাম চাচ্ছে। ভাই এই গরুটা কত হলে বিক্রি হবে ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আর এটা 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 কত হলে বিক্রি হবে?
এটা পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি।
ছেষট্টি সাতষট্টি হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, ছোট ছোট মাঝারি সব ধরনের ষাঁড় গরু আছে।
চলুন আমরা একজন ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। এইদিকে দুটো ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, নাম কি ভাই?
মোহাম্মদ নাসির উদ্দিন,
নাসির উদ্দিন ভাই, কি জাতের গরু এটা? দেখুন দর্শক, পাবনায় শাহিওয়াল।
পাবনা সায়ল।
আর এটা ভাই পাকিস্তানি। দেখুন দর্শক, অনেক সুন্দর দুইটা গরু। কয়টা গরু নিয়ে আসছেন ভাই? সব বিক্রি হয়ে গেছে? তিনটা, একটা বিক্রি করছেন আর চারটা আছে। আর দুইটা কই ভাই? ওইদিকে। আর এখানে দুইটা, তাই তো? দেখুন দর্শক, ভাই পাঁচটা গরু নিয়ে আসছে, একটা গরু বিক্রি হয়ে গেছে।
গরু জাত গরু কিনে নিয়ে যাও, টাকায় মারে না, টাকায় লোক মারে না, গরু জাত গরু কিনে দাও, নাম হবে নি, নাম হবে নি, গরু কিনে দাও।
ভাই এই গরুটার বয়স কত ভাই? এক বছর। আর এই গরুটার? দেখুন দর্শক, অনেক সুন্দর একটা গরু, কত সুন্দর গলকম্বল দেখুন। কালো গরুটার দাম চাচ্ছেন কত?
ছিয়ানব্বই,
আর এই গরুটার পঁচাশি। এটা শেষ কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে? বেচা কিনা কত?
পঁচাশি হলে বিক্রি হবে।
পঁচাশি হলে বিক্রি হবে। আর এই গরুটা ভাই পঁচাত্তর হলে বিক্রি হবে। দেখুন দর্শক, অনেক ভালো একটা গরু। ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন। ঝড় উঠে গেছে দর্শক।